আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন মাহে রবিউল আউয়াল, প্রিয় নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ ওলাদতের মাস, নবীজির জন্মের মাস। এই মহিমান্বিত মাসে আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তশরিফ এনে এই জগৎকে ধন্য করেছিলেন। ধন্য হয়েছিল 18,000 মখলুকাত। সম্মানিত সুধী, এ পর্যায়ে এসে আমি আমার চ্যানেলে নবীজির মুজিজা, মিরেকলস অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করছিলাম। আপনারা জানেন যে হদিসের নির্ভরযোগ্য কিছু কিতাব রয়েছে, বুখারী শরীফ ও মুসলিম শরীফ সহ আরও নির্ভরযোগ্য কিতাবে এই মিরেকলটি বর্ণিত হয়েছে। ঐতিহাসিক খন্দকের যুদ্ধের কথা। ঐতিহাসিক খন্দক যখন সংগঠিত হয়ে গেল এবং নবীজি খন্দক খুঁড়লেন, চতুর্দিকে পরিখা খনন করলেন মদিনা শরীফের অদূরে, এবং কাফিররা যখন খন্দক পর্যন্ত এসে পৌঁছে গেল, তাদের এই অবস্থা দেখে তারা খুব বিচলিত হয়ে গেল। শেষ পর্যন্ত তারা খন্দকের যুদ্ধস্থল থেকে তারা পলায়ন করল। তাদের এই পলায়ন দেখে নবীজি সাহাবা একরামদেরকে ডেকে বললেন যে, সাহাবা একরামরা, কাফিররা আর কোনোদিন মদিনা শরীফের আক্রমণ করতে আসবে না, বরঞ্চ এখন থেকে আমরাই তাদেরকে আক্রমণ করব। শেষ পর্যন্ত নবীজির এই কথাটি অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়ে গেল। নবীজি সাহাবা একরামদেরকে নিয়ে এই মক্কা বিজয় করলেন। সুবহানাল্লাহ বিহামদি। আজকে আমরা আরেকটি নবীজির মুজিজা আলোচনা করব এবং এই মুজিজাটিও বুখারী শরীফ সহ হাদিসের নির্ভরযোগ্য কিতাবাদিতে রয়েছে। আপনারা জানেন, একদিন নবীজি এই কয়েকজন সাহাবা একরামকে ডেকে নবীজির একটি স্বপ্নের কথা বললেন। নবীজি বললেন যে, আমার সাহাবা একরামরা, আমি স্বপ্নে দেখছি আমি তোমাদেরকে নিয়ে আমি উমরা করছি। তো সাহাবা একরামরা খুব খুশি হলেন এবং সাহাবা একরামরা উমরা করার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। কিছুদিনের ভিতরে তারা উমরার উদ্দেশ্যে রওনা করলেন। মক্কা শরীফের অদূরে একটি জায়গা রয়েছে, আপনারা জানেন, হুদাইবিয়া। হুদাইবিয়া নামক জায়গাতে কাফিররা নবীজিকে এবং তার সাহাবা একরামদেরকে এখানে তারা দাঁড় করালেন এবং এখানে তাদের সাথে অনেক কথাবার্তা হলো, অনেক বাকবিতণ্ডা, অনেক এই কথাবার্তা। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, তারা বলল যে আপনাদেরকে আমরা এই বছর উমরা করতে দিবে না, আপনারা এই বছর মদিনা শরীফ চলে যান এবং আগামী বছর এসে আপনারা উমরা করবেন। শেষ পর্যন্ত অনেক কথা কাটাকাটির পরে নবীজি এই একটি সুলে হলো, একটা লিখিত ডকুমেন্ট হলো, এটাকে কিতাবের ভাষায় সুলে হুদাইবিয়া বলা হয়। এবং নবীজি এখানে স্বাক্ষর করলেন, তাদের পক্ষ থেকেও স্বাক্ষর হলো এবং নবীজি শেষ পর্যন্ত এবছর উমরা না করে মদিনা শরীফের উদ্দেশ্যে রওনা করলেন। নবীজি অনেক মনক্ষুণ্ণ হলেন, ব্যথিত হলেন। সাহাবা একরামরা অনেক মনক্ষুণ্ণ, ব্যথা ভরা মন নিয়ে মদিনা শরীফ চলে যাচ্ছেন, তারা উমরা করতে পারছেন না।
যখন নবীজি চলে যাচ্ছেন, তখন কিছু দূর যাওয়ার পরে জিবরিল আমিন নবীজিকে একটি সূরা নিয়ে আসলেন, সূরা ফাতেহ। এবং এই সূরার শেষ রুকুতে আপনারা দেখবেন যে নবীজির উমরার কথা আলোচনা হয়েছে। আল্লাহ পাক বলছেন যে এই বছর আপনি উমরা করবেন না, পরবর্তী বছরে আপনি উমরা করবেন। এবং এই সূরার বিগি শুরুতে বিজয়ের কথা রয়েছে। আল্লাহ পাক বললেন যে আপনাকে আমি অচিরেই বিশাল বড় একটি বিজয় দান করব। আপনারা জানেন যে এই দুইটি শুভ সংবাদের পরেও আরও একটি শুভ সংবাদ এই আয়াতে, এই সূরাতে রয়েছে। আল্লাহ পাক বলছেন, "ওয়া উখরা লাম তাকদিরু আলাইহা কাদ আহাতাল্লাহু বিহা।" আল্লাহ পাক বলছেন যে এই বিজয়ের পরেই আরও কিছু বিজয় এবং গনিমত আমি মুসলমানদের জন্য রক্ষিত করে রেখেছি, বেষ্টন করে রেখেছি। ইনশাআল্লাহ মুসলমানদের আরও অনেক বিজয় সাধিত হবে। এই আয়াতে করিমার তফসিরের মধ্যে মুফাসসিরিন একরামরা লিখেছেন যে অচিরেই মুসলমানদের কাছে বিশ্বের দুইটি পরাশক্তি বিজয় হবে, একটি হলো রোম এবং একটি হলো পারস্য। কিন্তু এটা এখন সংগঠিত হবে না, আরও কিছুদিন পরে সংগঠিত হবে। শেষ পর্যন্ত দেখা গেল, এই ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার তারিখে খুলাফার মধ্যে লিখেছেন যে এই রোম এবং পারস্য নবীজির একজন বীর শার্দুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এই দুইটি পরাশক্তি মুসলমানদের মুঠোর ভিতরে চলে আসলো। মুসলমানরা রোম এবং এই পারস্য বিজয় করলেন। সম্মানিত সুধী, এভাবে আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি মুজিজা অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে, প্রতিফলিত হয়েছে। সম্মানিত সুধী, আপনারা নিয়মিত আমার চ্যানেল দেখতে থাকুন। ইনশাআল্লাহ আমরা আরও নবীজির মুজিজার কথা আলোচনা করব, নবীজির জীবনের বিভিন্ন বিষয়ের কথা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, নবীজির এশক ও মহব্বত দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।